নমস্কার। ষোলো এবং সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রেলওয়ে বোর্ড এবং অল ইন্ডিয়া রেলওয়ে ম্যান্স ফেডারেশনের মধ্যে একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে রেলওয়ে বোর্ডের পক্ষ থেকে উনচল্লিশ জন, দেখতে পাচ্ছ সেই সংখ্যাটা, উনচল্লিশ জন অফিসিয়াল প্রেজেন্ট ছিল এবং এআইআরএফ এর পক্ষ থেকে সাতাশ জন অফিসিয়াল প্রেজেন্ট ছিল। অর্থাৎ বলতে পারো একটা বড় মিটিং হয়েছিল, ঠিক আছে। এবং দেখো তার সম্পূর্ণ পিডিএফটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এবং টেলিগ্রাম চ্যানেলে একটু আগে আমি একটা আপডেট দিয়েছিলাম যে railway group D যে শূন্যপদ বত্রিশ হাজার যেটা এসেছে সেটা কি সত্তর হাজার আসার কথা, ঠিক আছে। এটা নিয়ে এটা সম্পূর্ণ পিডিএফটা এখানে আমি তোমাদের সাথে শেয়ার করছি, এই পিডিএফই তোমরা সমস্ত কিছু দেখতে পারবে। তো তোমাদের বলছি পিডিএফটা কালেক্ট করার জন্য আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে তোমরা যুক্ত হয়ে যাও, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ ইন্ট্রোডাকশন, প্রত্যেকটা আপডেট এখানে এআইআরএফ এর দ্বারা তোলা হয়েছে, ঠিক আছে। এবং এইখান থেকে পয়েন্টগুলো একটু ভালো করে লক্ষ্য করো। Beside the above the under noted important issues were also raised by the general secretary A I R F, অর্থাৎ এআইআরএফ এর জেনারেল সেক্রেটারির দ্বারা নিম্নলিখিত গুরুত্বপূর্ণ ইস্যুগুলো উত্থাপিত করা হয়েছে। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর করে এভাবে দেওয়া আছে। তো এখানে যদি আমি একদম point number thirty seven point number thirty সেভেনটা যদি আমি যাই, এই পয়েন্টটা, শুধুমাত্র এই পয়েন্টটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি, আশা করছি তোমরা প্রত্যেকেই জানো, দেখেছো যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত রয়েছো, তাই না। এই যে পয়েন্টটা, recruitment of group D staff for the year two zero two five thirty two thousand post in place of seventy thousand, মানে হচ্ছে তোমরা প্রত্যেকে জানো রেলওয়ের যে এবছর ভ্যাকান্সি এসেছে দু হাজার চব্বিশে যে এক্সাম ক্যালেন্ডার ছিল সেই হিসাব মতো বত্রিশ হাজার শূন্যপদ কিন্তু গ্রুপ ডিতে এসেছে, কিন্তু এআইআরএফ এর মতে এটা সত্তর হাজার আসার কথা ছিল, সত্তর হাজারের জায়গায় বত্রিশ হাজার শূন্যপদ এসেছে, ঠিক আছে। রেলওয়ে বোর্ড এবং এআইআরএফ এর মধ্যে যে মিটিংটা হয়েছে সেই মিটিংয়ে কিন্তু এই যে পয়েন্ট নম্বর থার্টি সেভেন, ঠিক আছে, এই পয়েন্টটা কিন্তু তারা উত্থাপিত করেছিল যে railway group D দু হাজার পঁচিশে যে দু বত্রিশ হাজার শূন্যপদ এসেছে এই শূন্যপদটা নিতান্ত কম, এই শূন্যপদের জায়গায় সত্তর হাজার শূন্যপদ আসা উচিত ছিল, ঠিক আছে। কিন্তু সেটা তো আসেনি, শূন্যপদ তো অনেকটাই কম রয়েছে। এর আগেও আমরা দেখেছি এআইআরএফ এর তরফ থেকে বিভিন্ন বিষয়ে এরকম বিভিন্ন ইস্যু রেইজ করা হয়েছিল, উত্থাপিত করা হয়েছিল। তো এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু উত্থাপিত করা হয়েছে রেলওয়ে বোর্ড এবং এআইআরএফ এর মধ্যে যখন মিটিং হয়েছিল। তো দেখো এখানে আরেকটা জিনিস তোমরা দেখবে, এখানে যে জিনিসগুলো উত্থাপিত করা হয়েছে, ঠিক আছে, রেলওয়ে বোর্ড দ্বারা কিন্তু তৎক্ষণাৎ সেগুলোকে ফাইনালাইজ করা হয়। দেখতে দেখতে পাচ্ছ এখানে একটা পয়েন্ট, এই দেখো ফাইনালাইজ করা হয়েছে, আরও তোমরা দেখতে পারবে। এখানে দেখো modification of R I T S scheme, এটা অ্যাপ্রুভাল, এটা ফাইনালাইজ করা হয়েছে। এখানে কিছু অনেকগুলো জিনিস ফাইনালাইজ করা হয়েছে। দেখো অনেক পয়েন্টগুলো রয়েছে যেগুলো কিন্তু রেলওয়ে বোর্ড দ্বারা ফাইনালাইজ করা হয়েছে, কিন্তু যে আপডেটটা থার্টি সেভেন পয়েন্টে আমি তোমাদের বললাম যে ভ্যাকান্সি রিলেটেড, সেটা কিন্তু ফাইনালাইজ করা হয়নি, ঠিক আছে। তো দেখো এটা নিয়ে তোমাদের একটা কথা বলছি, এটা কিন্তু ফাইনাল না, এটা কিন্তু রেলওয়ে মিনিস্ট্রি অফ রেলওয়ে দ্বারা এখনও পর্যন্ত কিন্তু সবুজ সংকেত দেওয়া হয়নি বা কোনো সিল দেওয়া হয়নি যে তোমাদের বত্রিশ হাজার শূন্যপদের জায়গায় সত্তর হাজার শূন্যপদ এসেছে বা আসতে চলেছে। রেলওয়ে বোর্ডের তরফ থেকে কিন্তু এরূপ কোনো নোটিফিকেশান বা গ্যাজেট কোনো কিছু প্রকাশিত হয়নি। এই যে আপডেটটা দেখতে পাচ্ছ, এই আপডেটটা হচ্ছে A I R F all India Railways man ফেডারেশনের দ্বারা এই গুরুত্বপূর্ণ কতগুলি বিষয় উত্থাপিত করা হয়েছিল ষোলো এবং সতেরো এপ্রিল। সেই উত্থাপিত বিষয়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল এটাই। It is not official, এটা কিন্তু কোনো অফিসিয়াল নয়, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে পজিটিভ, এটা বলতে পারো পজিটিভ। যারা গ্রুপ ডি এক্সামের জন্য নিজেকে তৈরি করছো তাদের জন্য কিন্তু এটা পজিটিভ নিউজ, ঠিক আছে। আজকে না হোক বত্রিশ হাজার শূন্য পদে তোমাদের নিয়োগ এসেছে, রিক্রুটমেন্ট এসেছে, কিন্তু ভ্যাকান্সি কিন্তু গ্রুপ ডিতে প্রচুর পরিমাণে ফাঁকা রয়েছে। কোর্ট কেসের জন্য তোমরা প্রত্যেকে জানো এটা রয়েছে, এটা বর্তমানে স্থগিত রয়েছে, জুলাই মাসে হিয়ারিং আছে, সেখান থেকে কি পরবর্তীকালে কি আপডেট উঠে আসছে অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন বত্রিশ হাজার এসেছে, পরবর্তীকালে হতে পারে আরও সেই সংখ্যাটা তোমাদের আরও প্রচুর বেশি হতে পারে, ঠিক আছে। এটা একটা গুড নিউজ, এটা পজিটিভ নিউজ, কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু রেলওয়ের এটা কিন্তু এখনও পর্যন্ত পাবলিশ করেনি, অফিসিয়াল কোনো সংকেত কিন্তু এখনও আসেনি। তাই তোমাদেরকে বলে রাখছি, শুধুমাত্র এই পয়েন্টটাকে উল্লেখ করে আমি বিভিন্ন জায়গায় দেখছি যে শুধুমাত্র এই এতটুকু অল্প কিছু পয়েন্টকে উল্লেখ করে অনেকে এভাবে যদি ভিডিও বানিয়ে থাকে যে রেলে বত্রিশ হাজারের শূন্য পদের পরিবর্তে শূন্য সত্তর হাজার শূন্যপদ আসছে, আসতে চলেছে অফিসিয়াল আপডেট। হ্যাঁ, এই যে মিটিংটা হয়েছিল তার অফিসিয়াল পিডিএফটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে এআইআরএফ এর দ্বারা একটা ইস্যু উত্থাপিত তারা করেছে, যতগুলো ইস্যু উত্থাপিত করেছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এটা ছিল, কিন্তু এটা রেলওয়ে বোর্ড দ্বারা এখনও কিন্তু তারা মোহর দেয়নি, ঠিক আছে, সবুজ সংকেত দেয়নি, তারা এটা কোনো কিন্তু এখনও পর্যন্ত ফাইনালাইজ করেনি। এটা একটা পজিটিভ নিউজ তোমরা ভাবতে পারো। আপকামিং যে তোমরা জানো রেলওয়ে যে প্রত্যেক বছর ইয়ারলি এক্সাম ক্যালেন্ডার প্রকাশিত হবে, তোমরা জানো এবছর অবশ্যই আমরা নজর রাখবো, যদি এবছর ভ্যাকান্সি increase না হয় তাহলে পরের বছর অনেক সংখ্যায় ভ্যাকান্সি আসতে পারে, কারণ রেলওয়ে গ্রুপ বিতে প্রচুর পরিমাণে শূন্যপদ ফাঁকা রয়েছে, ঠিক আছে। এবছর বত্রিশ হাজার যে শূন্যপদ এসেছে, এর পরে এই বত্রিশ হাজার শূন্যপদ যেটা এসেছে সেটা কি আরও বৃদ্ধি পেয়ে আরও বেশি শূন্যপদ হবে, নাকি যেহেতু প্রত্যেক বছর এবার তোমাদের এক্সাম ক্যালেন্ডার আসতে চলেছে, নাকি পরের বছর আরও রেলওয়ে গ্রুপ ডিতে আরও বেশি সংখ্যায় শূন্যপদ আসবে, সেই সমস্ত আপডেটের জন্য তোমাদের কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানে কিন্তু অবশ্যই যুক্ত হতে হবে, ঠিক আছে? তো এই আপডেটটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করছি প্রত্যেকটা ম্যাটার, প্রত্যেকটা বিষয় তোমাদের সাথে হুবহু আলোচনা করলাম। আশা করছি তোমরা এখন প্রত্যেকটা জিনিস বুঝতে পারছো, ঠিক আছে? এই ছিল আজকে আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখান থেকেও তোমরা কিন্তু বিভিন্ন আপডেট পেয়ে থাকবে। চলো ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।